হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো সর্ষে পাবদা। নিজেও কিন্তু ভাবতে পারিনি পাবদা মাছটা এত ভালো হবে। বাজার থেকে কিনে প্রথমে পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ তেল মাখিয়ে নিয়েছিলাম। তেলটা মাখিয়ে নিলে পাবদা মাছগুলো ভাজতে গেলে ফাটবে না। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলোকে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। পাবদা মাছ ভাজার সময় খুব বেশি ফাটে, তাই তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবেন। সবকটা মাছ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে এক চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার সামান্য একটু জল মেশালাম। এর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দিলাম। ঝোলটা ফুটে যাওয়ার পর মাছগুলোকে মিশিয়ে দিতে হবে। আর দেখো একদম pabda macher recipe টা তৈরি। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলাম। সাথে দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে একটু সর্ষের তেল। আর দেখো একদম pabda macher recipe টা তৈরি, আর যেটা খেতে দুর্দান্ত হয়েছিল।